কি সমাধান করতে চাচ্ছেন?
চাইতাছি একটা সুন্দর মনের মানুষ যাতে আমার পাশে থাকে, সিটারি বাটপারি না করে। অনেকে কথাবার্তা বলে পালায়, সিটারি করে বাটপারি করে ক্ষণিকের জন্য আসে, এর জন্য আবার আসে যাতে ক্ষণিকের জন্য না আসে, সারা জীবনের জন্য আসে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ আছি ভালো, আপনাদের দোয়া।
আচ্ছা, কি নাম আপনার?
বৃষ্টি।
বৃষ্টি, কত সুন্দর নাম। তো বৃষ্টি বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
ক্যামেরার সামনে তো কয়েকবারই এলাম, কি কি উদ্দেশ্যে আইছে আপনারা তো জানেনই, খুব কষ্টের মাঝে আছি এর জন্য।
আচ্ছা, তো আমরা তো জানি, আমরা জানি, দর্শকে জানে না, ঠিক আছে?
হ্যাঁ, দর্শকও জানে।
ও অনেক দর্শকও জানে।
হ্যাঁ, অনেক দর্শক ভাইরাও জানে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি সেই প্রবলেম কি সমাধান হয়নি?
না, সমাধান হয়নি এখনো।
মানে এখনো সমাধান হয়নি?
না,
আচ্ছা, তো কি আপনি কি সমাধান করতে চাচ্ছেন?
সমাধান করতে চাচ্ছি বলেই আমি আবার আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ক্ষণিকের জন্য আসে।
হ্যাঁ, ক্ষণিকের জন্য সময় কাটাইতে গেলে দুই একদিনের জন্য কথা বলে, কথা বলেই পালায়, পাশে থাকে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার পাশে থাকবো তা কি?
হ্যাঁ, আমি চাই যে আমার পাশে থাকে তাকে।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি নবীনগরে, সাভার নবীনগর থাকি।
আচ্ছা
আমার বাড়ি হলো টাঙ্গাইল, সখীপুর।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল।
হ্যাঁ, সখীপুর টাঙ্গাইল আমার বাড়ি, আর থাকি নবীনগরে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছিল নাকি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে, 3 বছর বয়স।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে।
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
আচ্ছা, আমি তো মনে করেছি যে বিয়ে হয়নি, আপনি এত স্মার্ট সুন্দরী, কিন্তু আপনার বিয়ে হয়ে।
না, বিয়ে হয়েছিল, কপাল ভালো না বলে স্বামী চলে গেছে তালাক দিয়ে, ঠিক আছে। এখন ছেলেটারে নিয়ে বাবা মার কাছে থাকে, ভাই বোনও দেখে না, কিছু না, অনেক কষ্টের মাঝে আছি বলে আবার প্রতিবেদনের সামনে আসছি, নাহলে আসতাম না।
আচ্ছা আচ্ছা,
আপনারা মনে ভাবেন কি বারে বারে প্রতিবেদনের সামনে আসে, একবারও কি মনের মানুষ পায় না? যদি মনের মানুষ ঠিকই পাইতাম তাহলে আর প্রতিবেদনের সামনে আসতাম না। পাই না বলেই বারে বারে প্রতিবেদনের সামনে আসি।
তো বোন আপনি মনে মানুষ পাচ্ছেন না কেন, কেউ বলবেন?
এখন পাচ্ছি না কেন ওটা কেমনে বলবো ভাই, ক্ষণিকের জন্য মানুষে কথা বলে, কথা বলেই পালায়, পাশে তো থাকে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 3 বছর।
3 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন ছেলেকে নিয়ে কি করতে চাচ্ছেন?
এখন ছেলের নিয়ে করতে চাইতেছি, লেখাপড়া করাইতে পারি না কিছু না, মানুষের বাসা বাড়িতে কাজকর্ম করি, যাতে একটা ভালো মানুষ আমার পাশে থাকে। আমার ছেলেরও দায়িত্ব নেয়, আমারও দায়িত্ব নেয়। আমার ছেলের একটু লেখাপড়া শিখাবে, মানুষের মতো মানুষ করতে পারবে। কেন আমি একলা মানুষের বাড়ি কাজকর্ম করে সংসার চালাইতে পারি না বলে আমার ছেলেটারও পড়ালেখা করাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার ছেলেকে যদি কেউ বাবা এই যে মানে ছেলে হিসেবে মেনে নেয়, তাহলে আপনার কোনো আপত্তি থাকবে না?
ছেলে হিসেবে মেনে নেয়। হ্যাঁ, না, কোনো আপত্তি নেই আমার।
আচ্ছা, একটু এখানে আসেন।
আচ্ছা আচ্ছা। তো আপনার প্রথম বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এভাবে?
না না না, প্রথম বিয়ে প্রেম করে হয়নি, প্রথম বিয়ে মা বাবার পছন্দ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মা বাবা পছন্দ করেছে।
হ্যাঁ, মা বাবার পছন্দ হয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো প্রথম বিয়ে কি তালাক হয়ে গেছে?
হ্যাঁ, তালাক হয়ে গেছে, প্রথম বিয়ে তালাক দিয়ে দিয়েছে আমার স্বামী আমারে।
আচ্ছা, তো তালাকের কি কাগজপত্র কিছু পেয়েছেন?
হ্যাঁ পাইছি, আছে কাগজপত্র সবই আছে তালাকের।
মানে সবই আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো কোনো টাকা পয়সা পাননি নাকি?
না, টাকা পয়সা পাইছিলাম, 20,000 টাকা পাইছিলাম।
মানে কম কাবিন দিয়েছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কম কাবিন টাকা দিয়েছিলাম।
তো এই 20,000 টাকায় কি হবে বলেন বোন?
কি হয়, কিছুই হয় না।
এটাই তো। তো এখন কি করতে চাচ্ছেন যে মানে বিয়ে যে করবেন, এটা কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
যেমন মানুষই হোক, মানুষের বয়স দিয়ে মানুষের ধুয়ে ধুয়ে পানি খাইব না, ঠিক আছে, যেরকম মানুষই হোক, বুড়ো হোক আর জোয়ান হোক, শুধু আমার ছেলের দায়িত্ব নিলেই আমি সবচেয়ে বেশি খুশি।
মানে ছেলের বাবা হলেই খুশি হবেন।
হ্যাঁ খুশি।
আচ্ছা, তো কেউ কেন এমনি কি কেউ আপনাকে পছন্দ করে না?
পছন্দ তো করে, এমনি পছন্দ দিয়ে কি হবে, সারা জীবনের জন্য পাশে থাকবো, পছন্দ সে নইলে পছন্দ, এমনি পছন্দ দিয়ে কি হবে?
আচ্ছা আচ্ছা। তো এমনি পছন্দ হলে কি আপনাকে ভালোবাসবে?
ভালোবাসা দিয়ে কি করবো? ভালোবাসা, ভালোবাসা তো বিয়ে শাদী হইলো, দেখলামই ভালোবাসা, ভালোবাসার আর দরকার নাই।
মানে ভালোবাসা দরকার নেই।
না,
তো ভালোবাসা করে অনেক কষ্ট পেয়েছেন,
কষ্ট পাইছি অনেক, আর ভালোবাসা করতে চাই না এখন।
মানে আর ভালোবাসা চান না।
না।
আচ্ছা আচ্ছা, মানে ভালোবাসা অনেক কষ্ট দিয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি দেখতে তো অনেক সুন্দর। তো এখন দ্বিতীয়বার তো ভালোবাসবেন না, সরাসরি বিয়ে করবেন।
হ্যাঁ, বিয়ে করব।
আচ্ছা আচ্ছা।
এখন প্রবাসী হোক আর বাংলাদেশে হোক, এখন যেই দেশেই হোক বিয়ে করব।
তো
ভালোবাসার করতে চাই না।
মানে বিয়ে ছাড়া।
আমার পাশে থাকবে, দুই একদিন কথা বলবে, ভালো লাগলে আমার বিয়ে শাদী করবে, ঠিক আছে।
আচ্ছা
আর যদি ভালো না লাগে তাহলে আর বিয়ে শাদী করার দরকার নাই।
আচ্ছা, ভালো লাগতে হবে না?
হ্যাঁ, ভালো লাগলে করবে, ভালো না লাগলে না করবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি ভালো লাগার এই তো জিনিস, কিন্তু আপনাকে ভালো লাগবে না কেন বলেন?
হ্যাঁ,
আপনি কি এখন কি মানে বিবাহিত পুরুষ চাচ্ছেন নাকি নন বিবাহিত?
বিবাহিত অবিবাহিত খালি খাওয়াইতে পারলে পড়াইতে পারলেই হইলো, আর আমার ছেলেটারে মানুষের মতো মানুষ করতে পারলেই হইলো।
মানে আর
বিবাহিত আর অবিবাহিতর দরকার নাই আমার। যদি আমারও খাওয়াইতে পারে তারও খাওয়াইতে পারবে, সে করবে আমারে, যে করবে সে তো বুঝে শুনেই করবে পাঁচটা, ঠিক আছে, সে তারা হঠাৎ করে আমার করবে না।
হ্যাঁ, আপনি চাচ্ছেন যে মানে বুঝে শুনে করলে কোনো আপত্তি নেই।
না, কোনো আপত্তি নেই আমার বুঝে শুনে করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমান কি মানে কোথায় আছেন?
বর্তমানে এই যে সাভার নবীনগরে থাকি, নবীনগরে থাকি আমি।
মানে এখানেই থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকি, ভাড়া বাসা, নিজের বাসা না, আবার ভাড়া বাসা থাকি লোকের বাড়িতে। আমার নিজের বাসা হইলো টাঙ্গাইল, ঘর বাড়ি নাই, শুধু জায়গা আছে।
আচ্ছা আচ্ছা। জায়গা আছে আপনার নামে?
হ্যাঁ, ঘর বাড়ি নাই, শুধু জায়গা আছে।
কয় কাঠা জায়গা আছে?
জায়গা আছে 3 কাঠা, কিন্তু ঘর বাড়ি নেই।
তিন। আচ্ছা আচ্ছা, 3 কাঠা জায়গা আছে, তো ভালো জায়গার মালিক আপনি।
হ্যাঁ, আমি কেমনে হইলাম, ওর ভিতরে ভাই বোনরা আছে না, শুধু কি আর আমি একলাই ওয়ারিশ?
তিন। ও, মানে মিল্লা জিল্লা সবাই।
হ্যাঁ হ্যাঁ, মিল্লা জুল্লা সবাই ওয়ারিশ।
আচ্ছা আচ্ছা। তো আপনারটা কি আপনার হাজবেন্ডে দিবেন নাকি?
দেবোই তো, যদি আমার হাজবেন্ড হয় দিয়া তো লাগবে, যে আমার হাজবেন্ড হবে তারই দেবো।
মানে মানে ওখানে বাড়ি ঘর করে যদি থাকতে চায় আপনাকে নিয়ে বসত বাড়ি।
তাই থাকবো, বসত বাড়ি যদি থাকতে চায়, সে যদি বাড়ি ঘর করে দেয় তাহলে তার সঙ্গে আমি থাকবো।
মানে মানে ওখানে থাকবেন?
হ্যাঁ থাকবো, আমার দেশের বাড়িতেই থাকবো।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
এমনি লেখাপড়া 5 পর্যন্ত করছিলাম, আর করতে পারিনি।
আচ্ছা, তারপর লেখাপড়া হলো না কেন?
না আর হইলো না, গরিবের সংসার, আমার বাবা মা অনেক গরিব, ঠিক আছে, আমরা অনেক বড় লোক না যে আপনাদের কাছে মিথ্যে কথা বলবো।
আচ্ছা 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 আচ্ছা, এমনি নামাজ রোজা কোনো কিছু পড়া হয়েছে?
লেখাপড়া করাইতে পারিনি, করি নাই। নামাজ পড়ি আল্লাহর রহমতে, কোরআন শরীফ পড়ি নাই, নামাজ পড়ি, রোজা করি।
আচ্ছা আচ্ছা, ভালো তো। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল নাম্বার আছে, কথা বলবে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ মুখস্থ আমার নাম্বার
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট নিয়ে হাজির হয়েছে। কয়েকবার প্রতিবেদন করেছে কিন্তু মনের মানুষের সাথে দেখা হচ্ছে না, মিলছেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো, সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন, আমি সাথে সাথে বলি।
018 727 334 23।
018 727 334 23, এটা সঠিক নাম্বার?
হ্যাঁ এইটা আমার নাম্বার। হ্যাঁ সঠিক নাম্বার এইটাই আমার, 018 727 334 23।
আচ্ছা, আর একবার বলেন, শেষে 3, সঠিক নাম্বার?
হ্যাঁ সাথে 3। হ্যাঁ সঠিক নাম্বার।
আচ্ছা, তো না সঠিক নাম্বার দিলে আপনার কাছে ফোন আসবে, আর ভুল দিলে কিন্তু আরেক দিকে চলে যাবে।
হ্যাঁ সঠিক নাম্বার এইটা আমার। না না না, এটা আমার সঠিক নাম্বার। আর আমার টাচ ফোন নাই ভাই, আপনারা ফোন দিয়ে শুধু বলেন ইমু ইমু। আমার ইমু ফোন ছিল, চুরি হয়ে গেছে, আমার ইমু ফোন নাই। আমার ছোট বাটাম ফোন আছে, কথা বললে আপনারা ওই ফোনেই কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে বাটন ফোনে যে কথা বলবে তার সাথে কথা বলবে না।
হ্যাঁ বাটাম ফোনে কথা বলবেন, ভালো লাগলে একটা টাচ ফোন আপনারা কিনে দেবেন, যে আমার পাশে থাকবে সে কিনে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে বয়ফ্রেন্ড যে হবে সে আপনাকে দায়িত্ব নিয়ে তো অনেক কিছু কিনে দেবে, ঠিক না?
হ্যাঁ
সেটা হলো আপনাদের আপনাদের ব্যাপার।
হ্যাঁ, না আর কিছু বলবো না।
আচ্ছা, আর কিছু বলবেন?
দর্শক ভাইদের বলি আপনারা ভালো থাকেন, আর কেউ ফোন দিয়ে উল্টো পাল্টা কথা কেউ বললেন না। পুরো ভিডিওটা দেখে পারলে ফোন দিয়ে পাশে থাকেন, আর না পারলে না থাকেন, কিন্তু উল্টো পাল্টা কথা কেউ বললেন না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।